একটা সো কল্ড ফুড ব্লগার বলেছিল সে নাকি গরমে খেটে কাজ করে আর গরমে কাজ করতে তার নাকি অসুবিধা হয়। তো আজকে তাকে আমি দেখাচ্ছি গরমে খেটে কাজ করা কি। ভোর সাড়ে চারটের মধ্যে ঘর থেকে রেডি হয়ে বেরিয়ে যাওয়া এবং চারটে চল্লিশের বাস ধরা, আর সেই বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাওয়া হাওড়া স্টেশন। যখন বাস হাওড়া পৌঁছায় তখন বাজে ভোর পাঁচটা ছয়। বাসের টান দেখে I am তো ফুল অবাক ভাই। তারপর এক কাপ চা খেয়ে স্টেশনে ঢুকে নিয়ে নিই একটা কেক আর একটা বিস্কুটের প্যাকেট, যেটা আমার ব্রেকফাস্ট হিসেবে কাজ করবে। ট্রেন স্টেশনে আসতেই উঠে পড়ি, আর লাক খারাপ ছিল তাই মাঝখানেই সিট পড়েছিল। তারপর ঠিক ছটা পনেরোতে ট্রেন ছেড়ে দেয়। এসি বলে ভেবো না যে আরামে যাচ্ছি, খেলা তো এরপর শুরু হবে। সকাল দশটায় ট্রেন পৌঁছায় আসানসোল স্টেশন। একটা অটো ধরে চলে যাই আসানসোল বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে এসে এক গ্লাস আখের রস খেয়ে গলা ভিজোই। তারপর শুরু হয় কাজ। সেদিন আসানসোলের টেম্পারেচার ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি মতো। ফার্স্ট কাজ শেষ করে বাস ধরে চলে যাই কুলটি কলেজ মোড়ে। সেখান থেকে একটা টোটো ধরে গরমে পুড়তে পুড়তে গেলাম সেকেন্ড কাজে। আর রাস্তা দেখেই বুঝতে পারছো ওই গরমে রাস্তায় একটাও লোক নেই, আমি আর টোটোওয়ালা ছাড়া। সেকেন্ড কাজ শেষ করে কুলটি স্টেশন যেতে গিয়ে এটা দেখে মনটা খারাপ হয়ে গেল। ঘোড়ার গাড়ি, কিন্তু ঘোড়াগুলো সব রুগ্ন। এরপর টোটো ধরে চললাম থার্ড কাজে। কুলটিতে এত গরম হলকা দিচ্ছিল যে মাস্ক পরতে বাধ্য হয়েছিলাম। থার্ড কাজ শেষে আবার চললাম কলেজ মোড়, কারণ আবার আমায় যেতে হবে আসানসোল ফোর্থ কাজের জন্য। ভ্যালুয়েশন সেক্টর তো কাস্টমারের টাইমটাই আসল। আবার বাস ধরে চলে গেলাম আসানসোল। ফোর্থ কাজ শেষ, রাস্তার ধারে একটা দোকান থেকে লাঞ্চ করলাম। তখন যেটাই পেয়েছি খেতে ওটাই অমৃত মনে হয়েছে। এরপর আসানসোল স্টেশন থেকে আসানসোল বর্ধমান লোকাল ট্রেন ধরলাম। ট্রেনে উঠে এই চিড়ার আইসক্রিম খেলাম, দশ টাকায় স্বাদ নাই বা বললাম। এরপর কোনো মতে একটা উইন্ডো সিট দখল করে বাইরের সিন দেখতে দেখতে কখন যে চোখ লেগে গেছিলো বুঝতে পারিনি। চোখ খুলতেই দেখি সন্ধে প্রায় নেমে এসেছে। বর্ধমান স্টেশন পৌঁছে আবার উঠে পড়লাম বর্ধমান হাওড়া লোকাল ট্রেনে। মাথা ব্যথা করছিল তাই খেয়ে নিলাম এক কাপ চা। ঘড়ির কাঁটা যখন সাড়ে আটটা তখন আমি হাওড়া থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট দূরে। হাওড়া স্টেশন নেমে সোজা দৌড়ে পৌঁছে গেলাম হাওড়া মেট্রো স্টেশন এবং ওই দিনের লাস্ট মেট্রো ধরতে। আর যখন বাড়ি ঢুকি তখন বাজে রাত দশটা পঁয়তাল্লিশ। আর এরকম জার্নি আমি সপ্তাহে দু তিন দিন করি এবং ডেলি প্যাসেঞ্জাররা রেগুলার করে। কেউ ফোকোটাকে জ্ঞান মারে, কেউ সত্যি খেটে খায়। আমি কারোর নাম নিইনি, তাই যার গায়ে কথাগুলো লাগবে সেটা তার সেন্সিটিভ স্কিনের দোষ। যাই হোক, এই মিনি ব্লগ ভালো লাগলে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। আর আমার কাজের মিনি ব্লগ দেখতে চাইলে কমেন্ট করে জানিও। নেক্সট দিন দেখা হচ্ছে আবার। টাটা।